আজকের আমাদের বিশেষ নিবেদন হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা সুরের মায়া। মিসেস ক্রিস্টোফারের ভূমিকায় খুশি, কথক ও প্যারেরার ভূমিকায় আমি অত্রি, অন্যান্য চরিত্রে মানসী, মেঘনা ও অনির্বাণ। শুরু হচ্ছে আজকের গল্প সুরের মায়া। এই আমার এক অদ্ভুত শখ, নেশাও বলা চলে। শহরের মধ্যে যখন যেখানে নিলাম হয় আমি ঠিক গিয়ে হাজির হই। যারা নিলামে হাঁকে তাদের অনেকের সঙ্গে আমার মুখ চেনাচিনিও হয়ে গেছে। আমার যেতে দেরি হলে তারা অপেক্ষা করে, নিলাম শুরু করে না। বিশেষত ল্যাজারামের দোকানে প্রতি সেলে আমি গিয়ে হাজির হই। টুকিটাকি জিনিসও কিনি, এর মধ্যে অনেকগুলোই দরকার লাগে না। আমার ওই কম করে ৮টা শৌখিন ছড়ি, ফুল কাটা আখরোট কাঠের বাক্সই গোটা ছয়েক মতো, ৪খানা পুরনো আমলের চেয়ার, একটা নাকি রবার্ট ক্লাইভ ব্যবহার করতেন। অনেক সময় ঠকেছি। রাজা রামমোহনের লেখার টেবিল বলে চড়া দামে আমাকে যেটা গছানো হয়েছিল, পরে জানতে পারলাম সেটা নিতান্ত সাধারণ একটা টেবিল। রামমোহনের সময় তারা জন্মায়নি। ঠকেও আমার চেতনা হয়নি। নিলামের বিজ্ঞাপন দেখে ঠিক গিয়ে হাজির হলাম। এই রকম এক নিলামে বোধহয় ল্যাজারামের একটা ভালো জিনিস হাতে এলো। ছোট্ট কটেজ পিয়ানো, বার্নিশ ম্লান হয়ে গিয়েছে, কিন্তু তাতে আভিজাত্যের হানি হয়নি। নিলামওয়ালা বলল,
বুঝেছেন বাবু, এ পিয়ানো এদেশের নয়, সমুদ্রের ওপার থেকে এসেছে। রাজপরিবারের কে একজনের মালিক ছিল নাকি, তারপর ওদের অবস্থা খারাপ হতে এ পিয়ানো বিক্রি করে দিয়েছে। তারপর হাত বদলাতে বদলাতে কলকাতা শহরে এসেছে এ পিয়ানো। খাসা মাল।
মাত্র ৭০০ টাকায় এই জিনিস কিনতে পেরেছি শুনে বাদ্যরসিক বন্ধুবান্ধবেরা অবাক। পরিচিত একজনকে দেখালাম, সে বলল,
অনেকদিন ব্যবহার করা হয়নি জিনিসটা। জিনিসটা ভালো, একটু টিউনিং করে নিতে হবে।
বসবার আর শোবার ঘরে জায়গা ছিল না। পিয়ানোটা পাশের ছোট একটা ঘরে রেখে দিলাম। ঠিক করলাম একজন মাস্টার রেখে সপ্তাহে 2 দিন পিয়ানো শিখব। এটা বলা বাহুল্য, আমার খাবার কোনো চিন্তা ছিল না। বাবা যখন মারা গেলেন তখন বালিগঞ্জের একটা ওই বসত বাড়ি ছাড়া কলকাতায় তার আরও 3খানা বাড়ি ছিল।
যা থেকে মাসিক আয় ৩,৫০০, ব্যাংকে ৬ লাখ টাকা। এছাড়া কোম্পানির কাগজ, শেয়ারে প্রায় ৪ লাখ। কাজেই আমার কোনো চিন্তাই ছিল না। মা মারা গেছে অনেক দিন আগে, ভাই বোনের ঝামেলা নেই। আমি আমার মা বাবার একমাত্র সন্তান। অবসর সময় সাহিত্য করি। সাহিত্য অর্থে ওই গল্প উপন্যাস রচনা নয়, ভারী ভারী প্রবন্ধ লিখি। বেশিরভাগ প্রত্নতত্ত্বকে কেন্দ্র করে। ভারতবর্ষের কোথাও মাটি খুঁড়ে পুরাকালের কোনো নিদর্শন পাওয়া গিয়েছে শুনলেই ছুটে সেখানে চলে যাই। বেশিরভাগ ক্ষেত্রেই হতাশ হই। দুটো সরা কিংবা হাঁড়ির ভাঙা টুকরো, তাই নিয়েই পণ্ডিতদের মধ্যে প্রায় হাতাহাতি শুরু হয়ে যায়। পাল বংশের না ওই সেন বংশের, তাই নিয়ে চুলোচুলি। আর এক শখ এই নিলামে জিনিস কেনা। এর মধ্যেও অবশ্য প্রত্নতত্ত্বের পাগলামি আছে। পিয়ানোটা যে রাত্রে দিয়ে গেল সে রাত্রে শরীরটা একটু খারাপ ছিল, অল্প জ্বর হয়েছিল, সেই সঙ্গে সর্বাঙ্গে ব্যথা। তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়েছিলাম। একটু তন্দ্রার ভাব এসেছিল। সেই তন্দ্রাচ্ছন্ন অবস্থাতেই শুনলাম পাশের ঘরে পিয়ানো বেজে চলেছে। না, কোনো শিক্ষিত হাতের ছোঁয়া নয়, কে যেন এলোপাতাড়ি একটার পর একটা পর্দা ছুঁয়ে চলেছে মনে হচ্ছে। তবে কি শ্যামলী মাসি? কিন্তু ছোট থেকে তো আমাকে কোলে পিঠে করে মাসি বড় করল। না, মাসি তো এরম করতে পারে না। তিনতলায় অন্য কোনো চাকরের ওঠার তো হুকুমও নেই। আর মাসি যথেষ্ট বিশ্বাসীও আমার। নিঃসন্দেহে অন্য কোনো কাজের লোক। বিছানা ছেড়ে চটিচোরা পায়ে গুলিয়ে নিলাম। একটু এগোতেই সেই পিয়ানোর শব্দ থেমে গেল। এরপর থেকে 3 দিন ধরে জ্বর রইল। দিনের বেলা একেবারে চুপচাপ, রাত্রে মাঝে মাঝে টুংটাং আওয়াজ পিয়ানোর বেজে উঠছে। না, মাসি তো নয়। মাঝরাতে ঘুম ছেড়ে উঠে পিয়ানো বাজাবে? না, এমন শখ অন্তত মাসির কখনোই ছিল না। পরে একটু ভেবে বুঝতে পারলাম এ নিশ্চয়ই ইঁদুরের কাজ। পাশের ঘরটায় নানা ধরনের জিনিসপত্র ঠাসা, হয়তো ইঁদুর আর আটশোলা দৌরাত্ম্য করছে। বেশ বড় সাইজের ইঁদুর হবে, তারই দু একটা রিডের উপর দৌড়াদৌড়ি করলো বলে এই ধরনের হয়তো আওয়াজ হয়েছে।
কোনো আমল দিলাম না, কিন্তু একদিন আমল দিতে হলো। বাইরে গিয়েছিলাম, দরজায় তালা দিয়ে। দরজা খুলতে গিয়েই থেমে গেলাম। ভেতরে পিয়ানো বাজছে, কিন্তু এবার আগের মতো এলোমেলো বাজনা নয়, রীতিমতো শিক্ষিত হাত। কে বাজাচ্ছে? আমার কোনো বন্ধু হয়তো বাজাচ্ছে, কিন্তু বন্ধু ঘরে ঢুকবে কি করে? দরজা খুলতেই বাজনা থেমে গেল। প্রথমেই পিয়ানোর ঘরে এসে দাঁড়ালাম। কই না, কেউ নেই তো, শুধু পিয়ানোর ডালা খোলা। ঠিক যেন কে বাজাচ্ছিল আমার ঘরে ঢোকার শব্দ পেয়ে উঠে গিয়েছে। তাড়াতাড়িতে ডালাটা বন্ধ করতে ভুলে গিয়েছে। এই প্রথম অনুভব করলাম মেরুদণ্ড পেয়ে ভয়ের একটা শীতল শিহরণ। অপ্রাকৃতিক কিছু একটার অস্তিত্ব এই প্রথম বুঝতে পারলাম। এতদিন মনকে বুঝিয়েছিলাম ইঁদুরের উৎপাত, কিন্তু আজকের ঘটনাটা কি বলে বোঝাবো নিজেকে? অবশ্য আমি খুব দুর্বল চিত্তের মানুষ নই। এ পৃথিবীতে জীবজগতের পাশাপাশি অশরীরী আত্মারাও বাস করে, এমন চিন্তাভাবনা আমি অন্তত করি না। আর এই রকম বিশ্বাসও আমার নেই। বরং বন্ধুবান্ধবদের ভৌতিক তত্ত্ব আমি অবহেলায় উড়িয়ে দিই। পিয়ানোর ব্যাপারটা ভৌতিক কিংবা অপ্রাকৃত ঘটনা ছাড়া আর কি বা হতে পারে? দিন দুয়েক কিছু হলো না। তারপর আমি ভাবলাম, পিয়ানোটা যখন কিনলাম তখন বাজানোটা একটু নয় শিখেই নি। খুঁজে খুঁজে ওই একটা মাস্টারও জোগাড় করে নিলাম। নাম অ্যালবার্ট প্যারেডা। গ্রিন ভ্যালি হোটেলের সামনে পিয়ানো বাজায়। ঠিক হলো 200 টাকা মাইনে নেবে, সপ্তাহে 2 দিন শেখাবে, বুধবার আর শনিবার, সময় বিকেলবেলা। তার আগে পিয়ানোটা টিউন করিয়ে নিলাম। যে লোকটা টিউন করতে এসেছিল সে বলল,
খুব ভালো পিয়ানো, এই জিনিস আর পাওয়া যাবে না।
এই কথাটা ওই টিউন করা মহিলার কাছে শোনার পর রীতিমতো উৎসাহের সঙ্গে শিখতে শুরু করলাম।
কিন্তু প্যারেরা চলে যাবার পর যখনই আমি পিয়ানো বাজাতে যাই, গেলেই অসুবিধা আরম্ভ হয়। পিয়ানোর সামনে টুলে বসতে গিয়ে চমকে উঠি। মনে হয় কে যেন আগে থেকে টুলে বসেছিল। আমি বসতে যেতেই সরে যাবার চেষ্টা করল। আমি বেশ একটা নরম দেহের আভাস পাই। ঠিক মনে হলো যেন কার কোলের উপর বসে পড়ছি। তারপর রিডের ওপর আঙুল চালাতে গিয়েও এক বিপত্তি, আরেকটা নরম আঙুলের সঙ্গে ছোঁয়াছুঁয়ি হয়ে যাচ্ছে বলে মনে হলো। নিজেকে বোঝালাম, না না, এটা শুধু আমারই মনের ভুল। পিয়ানো সম্বন্ধে অলৌকিক একটা ভয় ওই মনকে অধিকার করে আছে মনে হয়। এসব তারই প্রতিক্রিয়া। এসব হয় নাকি কখনো? কিছুদিন পর এ অস্বাভাবিক ভাবও কেটে গেল, সব স্বাভাবিক হয়ে যাচ্ছে। কিন্তু ওই দিন 15 তারপর প্যারেরা আসা বন্ধ করল। প্রথমে ভেবেছিলাম অসুস্থ, খোঁজ নিয়ে জানতে পারলাম প্যারেরা ঠিক আগের মতোই হোটেলে পিয়ানো বাজাচ্ছে। তবে কি তার দক্ষিণা মনোপুত নয়? কিন্তু প্যারেরাই 200 টাকা চেয়েছিল আমার কাছে, আমি তাতে রাজিও হয়েছি। ঠিক করলাম প্যারেরার বাড়িতে গিয়েই দেখা করব। প্যারেরা পার্ক সার্কাস অঞ্চলে থাকে। তার বাড়িতে আমি আগেও গিয়েছি। প্যারেরা বাড়িতেই ছিল। আমাকে দেখে সে একটু অপ্রস্তুত হয়েই পড়ল, কি ব্যাপার, আপনি কদিন যাচ্ছেন না? অথচ শরীর নিশ্চয়ই অসুস্থ নয়, কারণ হোটেলে ঠিক বাজাচ্ছেন। কি ব্যাপার বলুন তো আপনার? এই সময় প্যারেরা বলল, আসুন আসুন, ভেতরে বসুন। তার বাইরের ঘরে গিয়ে বসলাম। প্যারেরা কফি আনল। কফিতে চুমুক দিতে দিতে তার কাহিনী শুনলাম। আপনি আমার কথা বিশ্বাস করবেন কিনা তা জানি না। এই বিজ্ঞানের যুগে এমন একটা কাহিনী কাউকে বিশ্বাস করানো মুশকিল, দায়ের ব্যাপার।
প্যারেরা একটু দম নিল, তারপর আবার বলতে আরম্ভ করল, বুঝলেন, আপনাকে পিয়ানো শেখানোর পর বাড়ি ফিরে এক অদ্ভুত অভিজ্ঞতা হয়। স্বপ্ন মনে হয় বটে, কিন্তু আমি ঠিক জানি না। সপ্তাহে 2 দিন ঠিক একরকম স্বপ্ন কেউ দেখে না। আসলে কিভাবে বলি, আপনি তো জানেন আমি একটু নেশা ভাঙ করি। রোজই ডিনারের আগে মদ আমার চাই, কিন্তু মদ তো আমি নতুন খাচ্ছি না, আমার 10-12 বছরের অভ্যেস। এর আগেও তো আমি কোনোদিন এসব দেখিনি। প্যারেরার গৌর চন্দ্রিকার ধরন দেখে মনে হল আসল বক্তব্যে সে আসতে দ্বিধা করছে, পাছে তার বক্তব্য আমার বিশ্বাসযোগ্য না হয়। তাই আমি বললাম, আমার সময় কিন্তু কম, আসল ব্যাপারটা কি বলে ফেলুন শুনি। প্যারেরা শুরু করল, আপনি বোধহয় জানেন না আমি বহু কাঠের জল খাওয়া লোক। গায়ে জোরও যেমন আছে, মনে সাহসও তেমনই। কিন্তু আপনাকে পিয়ানো শেখানোর ব্যাপারে আমি একটু গোলমাল করে ফেলেছি। পাছে আপনি ভয় পান বলে আমি কিছু বলিনি। যখনই পিয়ানোর রিডে হাত চালাতাম, আর একটা অদৃশ্য হাতের সঙ্গে যেন হাত ঠেকে যেত। নরম হাত, কোনো মেয়ের হাত বলেই মনে হয়। আপনাকে যখন পিয়ানো শেখাতে যেতাম, যিশুর দিব্যি পেটে এক ফোঁটা অ্যালকোহল থাকতো না। কাজেই এমন হবার কথা নয়। কিন্তু এই স্বপ্ন আমাকে বিচলিত করছে মশাই। হঠাৎ হঠাৎ কেমন খাটটা দুলে উঠল। আমি প্রথমে ভাবলাম ভূমিকম্প। না না, শোবার ঘরে তো আর কিছু দুলছে না। রাস্তার আলোর কিছুটা ঘরে এসে পড়েছে। সেই আলোতে দেখলাম বাতিটা তারই ঠিক ঝুলছে, একটু দুলছে না। পায়ের দিকে চোখ পড়তেই শরীরের রক্ত যেন হিম হয়ে গেল। পরিষ্কার দেখলাম একটা মাথা ছাড়া দেহ।
অঙ্গে অঙ্গে দামি মখমলের পোশাক। অনেক দূর থেকে ফোনের তারের মধ্যে দিয়ে যেমন স্বর ভেসে আসে, তেমনই স্বরে কে বলল,
যদি প্রাণের মায়া থাকে, ও পিয়ানোতে হাত দিবি না, হাত দিবি না। ও আমার পিয়ানো, আমার পিয়ানো, তাতে আর কারো স্পর্শ সহ্য করবো না, সহ্য করবো না। যা, চলে যা।
কিছুটা সাহস সঞ্চয় করে বললাম, আপনি আপনি কোন পিয়ানোর কথা বলছেন?
কোন পিয়ানো জানিস না, জানিস না তুই, জানিস না তুই। আমি অনেকবার অনেকবার বাজাবার সময় বাধা দিয়েছি। ভালো চাস তো পিয়ানোয় একদম হাত দিবি না, দিবি না।
পরের দিন সকালে উঠে ওই রাতের স্বপ্নটাকে বিশেষ আমল দিইনি। অবশ্য এখন বুঝতে পারছি ওটা আদতে স্বপ্ন ছিল না। ভাবলাম নিঘাত ওই মদের প্রভাব হবে। তারপরের দিন আপনার ওখানে যাবার কথা, তা ওই সেজে গুজে রাস্তায় দাঁড়িয়ে বাসের অপেক্ষা করছিল মশাই। হঠাৎ হঠাৎ কালো একটা মোটর সামনে দিয়ে নক্ষত্র বেগে যাবার সময় আমার সারা পোশাকে কাদা ছিটিয়ে গেল। একেবারে আপাদমস্তক একটা মানে ভিজে যাওয়ার অবস্থা যাকে বলে। মেজাজ একেবারে ঠাট্টা হয়ে গেছে। বাড়ি ফিরে এলাম, স্নান সেরে আর যাওয়ার ইচ্ছে হলো না। ভাবলাম ফোনে পরের দিন আপনাকে জানিয়ে দেব যে বিকেলে যাব। রাত্রে সেই এক ব্যাপার, খাট কেঁপে উঠল। বাতি জ্বালিয়ে রেখেছিলাম, আচমকা বাতিগুলো নিভে গেল। পায়ের কাছে সেই মাথা কাটা মূর্তি। এবারে এবারে রাগে যেন একেবারে ফেটে পড়ল।
কি কি আমার কথা কানে গেল না, গেল না? আবার তুই পিয়ানোয় হাত দিতে গিয়েছিলি? বলেছি না, বলেছি না পিয়ানোতে আমি আর কারো স্পর্শ সহ্য করবো না, করবো না। মুখের রক্ত উঠে মরবি, উঠে মরবি।
দাদা দাদা, তারপরের দৃশ্য আপনাকে কি বলবো। কথার সঙ্গে সঙ্গে ওই মাথা কাটা বিরাট মূর্তিটা ছাদ স্পর্শ করলো। আমি বেশ বুঝতে পারলাম এ কোনো মতে স্বপ্ন নয়, সব কিছু আমি জেগে জেগে দেখছি। বুকের মধ্যে একটা তীব্র যন্ত্রণা অনুভব করলাম। বুকে বুকে ঝোলানো ক্রস ছুঁয়ে প্রতিজ্ঞা করলাম, আর নয়, আর নয়, আর ওই সর্বনেশে পিয়ানোর ধারে কাছে যাব না। আপনি আমাকে মাফ করুন, আপনি অন্য কোনো শিক্ষক খুঁজে নিন দাদা।
প্যারেরার বাড়ি থেকে যখন বের হলাম তখন মনের অবস্থা অত্যন্ত খারাপ। অতীন্দ্রিয় জগৎ সম্বন্ধে আমার কোনোই ধারণা ছিল না। বিশ্বাস অবিশ্বাসের প্রশ্নই ওঠে না, কিন্তু ভয়ের একটা কালো ছায়া মনকে আচ্ছন্ন করে রইল। পিয়ানোটা যে স্বাভাবিক নয় তা তো আমি বুঝতে পেরেছি। আমার কথা প্যারেরাকে আর বলিনি।
কেমন লাগছে আজকে আমাদের গল্প অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন শুনে নেওয়া যাক গল্পের পরবর্তী অংশ।
কিন্তু প্যারেরার কাহিনী শোনবার পর আমার আর পিয়ানোর কাছে যেতে সাহস হলো না। মনে মনে ঠিক করলাম পিয়ানোটা আবার ওই ল্যাজারামের দোকানে ফেরত দিয়ে আসবো, ওইখানে দিয়ে কাউকে বিক্রি করে দিব। এর মধ্যে আবার এক কাণ্ড ঘটল। দুপুর থেকে কালো মেঘে সারা আকাশ ছেয়ে গিয়েছিল, ঘন অন্ধকার, দুহাত দূরের লোক দেখার উপায় নেই। বিকেল হবার সঙ্গে সঙ্গে তুমুল বর্ষণ আরম্ভ হল। বাজের শব্দে যেন কান ফেটে গেল। বিদ্যুতের তীব্র ঝলক। একটু একটু বাইরে বের হবার দরকার ছিল, হলো না। চুপচাপ বন্ধ জানালার কাছে চেয়ার পেতে প্রকৃতির তাণ্ডব নাচ দেখতে লাগলাম। হঠাৎ বৃষ্টি আর বাজের শব্দ ছাপিয়ে পিয়ানোর শব্দ কানে এল। বেশ শিক্ষিত হাতের বাজনা, বিদেশি কোনো গান বাজাচ্ছে মনে হলো। পা টিপে টিপে উঠে পড়লাম। কি করে বাজাচ্ছে একবার দেখতে হবে। এ ঘরের বাতি জ্বালানো ছিল, এ ঘরের আলো পিয়ানোর ঘরে পড়ে, কাজেই দেখবার অসুবিধা নেই। জানালার কাছে গিয়ে থেমে গেলাম। সমস্ত শরীর শিউরে উঠল। মাথার চুল হলো সজারুর কাঁটার মতো। মনে হলো বুকের ধুক ধুক শব্দটা এখনই বুঝি থেমে যাবে। কোনো মানুষ নয়, শুধু পিয়ানোর রিডের উপর ধপধপে সাদা দুটি হাত এদিক থেকে ওদিক যাচ্ছে, সরু চাপার কলির মতো। আঙুলের ছোঁয়ায় চমৎকার সুরের ঝঙ্কার উঠেছে। নিঃসন্দেহে সে দুটি হাত স্ত্রীলোকের। মণিবন্ধ থেকে টপ টপ করে রক্তের ফোঁটা মেঝের উপর ঝরে পড়ছে।
এরপর যখন জ্ঞান হলো, দেখলাম বিছানায় শুয়ে আছি। একপাশে ডাক্তার, অন্য পাশে মাসি। ঠিক এই সময় ডাক্তার বলল,
কাছেই বাজ পড়েছেন বুঝেছেন? সেই শব্দেই হয়তো আপনি অজ্ঞান হয়ে গিয়েছিলেন। এখন দিন সাতেক সম্পূর্ণ বিশ্রাম করবেন, একদম বিছানা থেকে উঠবেন না।
চুপ করে সব শুনে গেলাম। জানি আসল কথা বললে কেউ বিশ্বাস করবে না আমায়। সেরে উঠেই ল্যাজারামের ওই দোকানটায় চলে গেলাম। ম্যানেজার মিসেস লুইসের সঙ্গে আমার অনেক দিনের জানাশোনা। তাকে বললাম, আচ্ছা, যে পিয়ানোটা নিলামে আমি কিনলাম সেটা কার কাছ থেকে আপনারা পেয়েছিলেন?
কেন বলুন তো?
না, এমনি জিজ্ঞাসা করছি।
দাঁড়ান দেখে বলছি।
মিসেস লুইস খাতা খুলে কিছুক্ষণ দেখল, তারপর বলল,
আমাদের এখানে এটা দিয়েছিলেন মিসেস ক্রিস্টোফার, সার্কাস রেঞ্চে বাসা।
ঠিকানা লিখে নিলাম।
কি ব্যাপার বলুন তো, পিয়ানোর মধ্যে কিছু পেয়েছেন?
কি পাবো?
তা টাকা কড়ি কিছু। আমি ভাবলাম বুঝি মালককে ফেরত দিতে যাবেন।
না না, সেসব কিছু নয়, বা পিয়ানো সম্বন্ধে আমার দু একটা কথা জিজ্ঞাসা করবার আছে। ধন্যবাদ, আসলাম। খুঁজে খুঁজে ঠিক গিয়ে হাজির হলাম মিসেস ক্রিস্টোফারের বাড়ি। আমি প্রতিজ্ঞা করেছিলাম এ রহস্য ভেদ করবই। মিসেস ক্রিস্টোফার প্রথমে কিছুই বলতে চাননি। অনেক অনুরোধ উপরোধের পর বলল,
পিয়ানোটা আমার বোনের, বোন বিলেতে থাকতো। পিয়ানোতে অদ্ভুত দখল ছিল। বোন মারা গেলে পিয়ানোটা আমি এখানে নিয়ে আসি।
তা আপনি ওটা বিক্রি করে দিলেন কেন? দেখুন মিসেস ক্রিস্টোফার, আমাদের মধ্যে লুকোচুরি করে কোনো লাভ নেই। আপনি পিয়ানোটা কেন নিজের কাছে রাখতে চাইলেন না? খুবই স্বাভাবিক, বোনের স্মৃতিচিহ্ন হিসাবে পিয়ানোটার দাম আপনার কাছে অনেক হবে, কিন্তু ওই পিয়ানোতে আপনার বোনের আত্মা ভর করে আছে। তিনি কাউকে ওই পিয়ানো ছুঁতে দিচ্ছেন না, তাই তো? আবিষ্টের মতো মিসেস ক্রিস্টোফার আস্তে আস্তে ঘাড় নাড়ল।
হ্যাঁ।
আপনার বোন কিভাবে মারা গিয়েছিলেন? এরপর মিসেস ক্রিস্টোফার উঠে গিয়ে সরাই থেকে জল গড়িয়ে খেল, পুরো এক গ্লাস। তারপর বাইরের দিকে চোখ ফিরিয়ে আস্তে আস্তে বলল,
আমার বোন লিজা আর বেঁচে নেই, বিলেতে বোমায় মারা গিয়েছে সেই গত যুদ্ধের সময়। যখন বোমা পড়েছিল লিজা তখন পিয়ানোতে তন্ময়, আমিও তখন ছিলাম ওখানে। সাইরেন বাজার সঙ্গে সঙ্গে আমরা শেল্টারে যাই, লিজার খেয়ালই নেই। কিছুক্ষণ পরে অল ক্লিয়ার হতে বাড়ি ফিরে এসে দেখি লিজার শরীর বোমার আঘাতে ছিন্ন বিচ্ছিন্ন, দুটো হাত শুধু পিয়ানোর উপর। লড়াই থামতে আমি এই দেশের চাকরি নিয়ে ফিরে আসি। চাকরি আমার ছিলই, আমি শিক্ষকতার একটা কোর্স শেষ করার জন্য বিলেতে গিয়েছিলাম। পিয়ানোটার সঙ্গে সঙ্গে নিয়ে আসি আমার সাথে। তারপর লড়াই থামতেই আমি চাকরি নিয়ে দেশে ফিরি। চাকরি আমার ছিলই, আমি শিক্ষকতার একটা কোর্স শেষ করার জন্য বিলেতে গিয়েছিলাম। পিয়ানোটা সঙ্গে নিয়েই আসি। তারপর প্রত্যেক রাত্রে পিয়ানোর টুংটাং শব্দ কানে আসে। উঠে গিয়ে দেখি কোথাও কিছুই নেই। এক ঝড়ের রাতে পিয়ানোর জোর আওয়াজ হতে দেখলাম। লিজার দুটো হাত রিডের উপর চঞ্চল। মনে হলো বোমার আওয়াজের সঙ্গে রাগের শব্দের মিল আছে বলেই হয়তো দুর্যোগের রাতে লিজার ছিন্ন হাত দেখা যায়। তারপরেই পিয়ানোটা নিলামে দিয়ে দিই।
চলে এলাম। আমার প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছি। অতীন্দ্রিয় জগতের অস্তিত্ব সম্বন্ধে সব দ্বিধার অবসান এখানেই ঘটল। কেমন লাগছে আজকের আমাদের গল্প? যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন নতুন কিছু গল্পের জন্য।